হরে কৃষ্ণ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ইনভার্সের কৃপায় কৃপায় আমিও খুব ভালো আছি। ইনভার্স বার্তায় তো সব কিছুই বলে। শিগগিরই আমার বাড়ি অনুষ্ঠান। যার চোখ লাল, লালের কথা বলে ইনভার্স মেসেজে কিন্তু বলে যে তোমার বাড়িতে যে আসে যায়, যার চোখ লাল, সেই এই অনুষ্ঠানের পরিচালনা করবে। এই জন্যই আমি কখনোই তাকে বলি না তার ভিতরের কথা, কেননা ইনভার্স আমাকে শিখিয়েছে যে যখন সত্য কথা তুমি তোমার সাথে যখন চলবে মানুষ, যখন তুমি সত্য কথা বলে দেবা, তখন সেই মানুষটা দেখবা যে তোমার পাশে আর থাকবে না। এই জন্যই যার চোখ লাল আমি তাকে কিছুই বলি না। আমি শুধু এইটুকুই বলি যে ইনভার্স যেটা করে, অর্থাৎ গুরুদেব বিমল রায়, সেই নীলফামারীর ঈশ্বর রূপে তিনি আমার জীবনে এসেছিলেন এবং তিনি ঈশ্বরেরই অবতার, শুধু আমার একার নয়, যারা একসাথে চলছি। তিনি বলে গেছে আমি সবার, এবং সকলের সামনে বলে গেছে। এবং সেখানে বিভিন্ন ধর্মের লোক ছিল, খ্রিস্টান ধর্মের লোক ছিল, সনাতনী লোক ছিল, মুসলমান ধর্মের আমার কয়েক কয়েকজন ভাইয়েরা ছিল, সাক্ষী আছে।